আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হলো এই যে গণপরিষদ, গণভোট, দ্বিতীয় রিপাবলিক, এগুলো কি কোনো আজব শব্দ এবং এই ৩৬ জুলাইয়ের সাথে সবাই প্রতারণা করলো। তো সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তা আমরা দেখতে পেলাম যে ৫ আগস্টের পর শেখ হাসিনা উৎখাত হওয়ার পরপর এদেশে পুরনো কাঠামো এবং হাসিনার রেখে যাওয়া সংবিধান, মুজিববাদী যে সংবিধান বলা হয়, সব পুরনো ব্যবস্থার উপরে শপথ গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতা গ্রহণ করলো। তো এর ফলে সেই নতুন সরকারের আন্ডারেই বা নতুন ব্যবস্থার আন্ডারেই এর অধীনেই সবাই এই গণতান্ত্রিক পথে উত্তরণের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলো এবং প্রধান একটি রাজনৈতিক দল, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, তারা দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন করে এই পুরনো ব্যবস্থার মধ্যেই তারা দ্রুত ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করল। তো আজকের আলোচনায় প্রথমে দেখব যে এই ফরাসি বিপ্লবটা কি, কারণ এগুলো বুঝতে গেলে ফরাসি বিপ্লবটাকে সামনে নিয়ে আসতে হবে। তো আমরা জানি যে ১৭৮৯ সালের ১৪ই জুলাই ফরাসি বিপ্লবীরা তারা বাস্তিল দুর্গের পতন ঘটালো। এরপর ১৭৯২ সালে রাজা ষোড়শ লুইয়ের যে রাজপ্রাসাদ ছিল সেটা তারা দখল করলো এবং রাজাকে টেম্পল দুর্গে বন্দি করা হলো। তারপর আমরা দেখতে পেলাম যে একটা ন্যাশনাল কনভেনশন, একটা সাংবিধানিক আইনসভা গঠিত হলো এবং সেখানে রাজার ষোড়শ লুইয়ের বিচার করা শুরু হলো। তো বিপ্লবীদের মধ্যে দুই ধরনের গ্রুপ ছিল। কেউ চাইছিল যে যাতে রাজার প্রাণদণ্ড দেওয়া না হয় বা তার বিচারটা না করা হয়। আরেকটা গ্রুপ এর পক্ষে ছিল যেন তার বিচারটা সম্পূর্ণ করা হয়। তো অবশেষে এই সাংবিধানিক যে আদালত, তারা রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড দেয় এবং সেটা কার্যকর হয় ১৭৯৩ সালে। তো ফরাসি বিপ্লবের এটার যে ফলাফলটা দেখা গেল, এটা শুধু একজন রাজার উৎখাত বা একটা রাজার মৃত্যু নয়, এবং এই ফরাসি বিপ্লবটা ইউরোপের আরও নানা স্থানে ছড়িয়ে পড়লো এবং রাজতন্ত্র বিরোধী একটা গণ আন্দোলন শুরু হলো এবং নানা স্থানে এই ফরাসি বিপ্লবটাকে ধারণ করে তারা গণতন্ত্র পথের একটা নতুন অভিযাত্রা শুরু করলো। তো ফ্রান্স অবশ্য নিজেই এই সমস্যায় পড়েছে বারবার, সেখানে গণতন্ত্র হোঁচট খেয়েছে। তারা সেই ফরাসি বিপ্লবের চেতনা থেকেই বা অনুপ্রেরণা থেকেই তারা বারবার আবার গণতন্ত্রে ফিরে এসেছে। তো এই রাজা ষোড়শ লুইয়ের যদি বিচার করা না হতো, তাহলে বলা হচ্ছে যে এই ফরাসি বিপ্লবটা সফল হতো না বা সে ফ্রান্সে গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। এখনও যে ফ্রান্সে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে আছে বা ইউরোপের অন্যান্য স্থানে বা পৃথিবীব্যাপী যেগুলো গণতান্ত্রিক আন্দোলন করা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখা হয়, তো সেটার অনুপ্রেরণার উৎস সেই ফরাসি বিপ্লব এবং সেখানে এই রাজা ষোড়শ লুইয়ের বিচার করা না হলে এটা সম্ভবপর হতো না। এখন আসি সেই ফরাসি বিপ্লব এবং যে রিপাবলিক শব্দটা, এটা কিভাবে একটা আলোচিত শব্দ রিপাবলিক শব্দটা। তো সেই ১৭৯২ সালে যখন ফ্রান্সের ফরাসি বিপ্লবীরা যখন এটা সফল হলো বিপ্লবটা ফাইনালি, তখন তারা এই ফ্রান্সের রাজতন্ত্রটা উচ্ছেদ করে ফ্রান্সকে একটা রিপাবলিক রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। তো এই রিপাবলিক অর্থ হচ্ছে প্রজাতন্ত্র বা বৃহত্তর অর্থে এটাকে বলা যায় একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে আর রাজতন্ত্র থাকবে না।
নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা হবে এবং তারা দেশ পরিচালনা করবে। তো এটাই ছিল মর্মবাণী যে সম্রাট নয় বা কোনো রাজা নয়, জনগণই শাসন ক্ষমতার মালিক। এটাই ছিল সেই রিপাবলিক ঘোষণা বা রিপাবলিকের মর্মার্থ। এখন কথা হলো যে এই ফ্রান্সে মোট কতবার এই রিপাবলিক ঘোষণা হয়েছিল। তো ফ্রান্সের সেই ফরাসি বিপ্লবের শুরু থেকে এই ১৯৫৮ সাল পর্যন্ত মোট ৫ বার ফ্রান্সকে রিপাবলিক ঘোষণা করা হয়। তো এটার কারণ হলো যে ফ্রান্সে বারবার এই গণতন্ত্রটা হোঁচট খেয়েছে, পুনরায় রাজতন্ত্র ফিরে এসেছে, আবার পুনরায় এই বিপ্লবীরা বা যারা গণতন্ত্রকামী তারা লড়াই সংগ্রাম করে এটাকে ফেরত নিয়ে আসছে। তো যতবার এই বিপ্লবীরা তারা রাজতন্ত্রকে উচ্ছেদ করেছে, ততবার তারা বিজয়ী হয়ে ফ্রান্সকে রিপাবলিক ঘোষণা করেছে। তো এভাবে ফ্রান্সের সেই প্রথম রিপাবলিক, দ্বিতীয় রিপাবলিক, তৃতীয় রিপাবলিক, চতুর্থ রিপাবলিক, এভাবে এসে এখন পঞ্চম রিপাবলিকে এসে দাঁড়িয়েছে। তো সেটাকে যদি একটু সংক্ষিপ্ত আকারে বলা যায়, সেটা হচ্ছে যে ১৭৯২ সালে এই ষোড়শ লুইয়ের উৎখাতের মাধ্যমে যখন প্রথম রিপাবলিক প্রতিষ্ঠিত হলো, সেটা মাত্র কয়েক বছর পর ১৮০৪ সালে এটা নেপোলিয়ন বোনাপার্ট তিনি আবার ক্ষমতা দখল করলেন এবং ফ্রান্সে আবার সেই সাম্রাজ্য বা রাজতন্ত্র উনি প্রতিষ্ঠা করলেন এবং প্রথম রিপাবলিক এভাবে বিলুপ্ত হয়ে যায়। তো এরপর দীর্ঘদিন পর ১৮৪৪ সালে ইউরোপ জুড়ে একটা নবজাগরণ ঘটে। তখন আবার এই ফ্রান্সে সেই গণতন্ত্রটা তারা লড়াই সংগ্রাম করে ফেরত আনে এবং ১৮৪৪ সালে ফ্রান্সকে আবার তারা দ্বিতীয় রিপাবলিক হিসাবে ঘোষণা করে। কিন্তু এর মাত্র প্রায় ৮ বছর পর দেখা গেল যে ১৮৫২ সালে সেই আবার ফ্রান্সকে রাজতন্ত্র ঘোষণা করা হয় এবং সেটা করেছিলেন এই যে নেপোলিয়ন বোনাপার্টের একজন ভাতিজা লুই নেপোলিয়ন, তিনি এটা করেছিলেন। কিন্তু তারপর এটা আবার ফরাসি জনগণ আবার লড়াই সংগ্রাম করল এবং তারা ১৮৭০ সালে বিজয়ী হলো এবং ফ্রান্সকে তৃতীয়বারের মতো রিপাবলিক ঘোষণা করল। এরপর আমরা জানি এটা দীর্ঘদিন চলার পর ১৯৪০ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো। তখন জার্মানি ফ্রান্স দখল করলো। তখন জার্মানি সেখানে একটা পুতুল সরকার এবং একটা স্বৈরশাসক বসালো, যার ফলে ফ্রান্সের সেই গণতন্ত্রটা আবার নষ্ট হলো। এবং এটা পরবর্তীতে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো ১৯৪৬ সালে, পুনরায় ফ্রান্সের এই গণতন্ত্রপন্থীরা তারা আবার বিজয়ী হলো এবং তারা স্বৈরতন্ত্রকে উচ্ছেদ করলো, যার ফলে তারা ফ্রান্সকে সেই ১৯৪৬ সালে চতুর্থ রিপাবলিক হিসাবে ঘোষণা করলো। তো ১৯৪৬ সালে ফ্রান্সে তখন সংসদীয় পদ্ধতি ছিল এবং ১৯৪৬ থেকে ১৯৫৮ সাল পর্যন্ত নানা অস্থিরতার কারণে, আলজেরিয়ার গৃহযুদ্ধের কারণে এবং ফ্রান্সের যেসব ঔপনিবেশিক শাসন ছিল পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানকার অস্থিরতার কারণে, নানা কারণে ওই ১২ বছর সরকার ভীষণ দুর্বল ছিল এবং বারবার সরকার পতন হচ্ছিল। ১২ বছরে মোট ২০ বার সরকার পতন হয়। তখন ১৯৫৮ সালে ফ্রান্সের সেই জেনারেল দাগল তিনি ক্ষমতাটা গ্রহণ করলেন এবং তিনি ফ্রান্সে একটা প্রেসিডেন্ট, আধা প্রেসিডেন্ট পদ্ধতির শাসন উনি প্রতিষ্ঠিত করলেন, যেখানে একটা সংসদও থাকবে, প্রধানমন্ত্রীও থাকবে এবং মন্ত্রিসভা থাকবে। মন্ত্রিসভার এই ভেঙে দেওয়ার এখতিয়ারটা থাকে প্রেসিডেন্টের উপরে, যার ফলে এই দাগল যেটা যে শাসন আধা প্রেসিডেন্ট পদ্ধতির শাসন জারি করলেন, সেটাতে মন্ত্রিসভা বা সরকারের স্থায়িত্বটা বেশি লাভ করলো বা দীর্ঘায়িত হতে থাকলো, একটা শক্তিশালী সরকার হলো। তো পরবর্তীতে এই প্রেসিডেন্ট দাগল বা জেনারেল দাগল তিনি ফ্রান্সকে পঞ্চম রিপাবলিক ঘোষণা করলেন এবং এই পঞ্চম রিপাবলিক সেই ১৯৫৮ সালের পর থেকে এখনও যে ২০২৫ সাল সেটা এখনও অব্যাহত রয়েছে। তো এখন আসি এই যে আমাদের দেশের যে ৩৬ জুলাই সংঘটিত হলো, ৫ই আগস্ট একটা মহাবিপ্লব হলো। তো এই ৩৬ জুলাইয়ের সাথে সবাই প্রতারণা করেছে। এই ৩৬ জুলাইয়ের একটা আকাঙ্ক্ষা ছিল, বিপ্লবীদের আকাঙ্ক্ষা ছিল, দেশের বিপুল সংখ্যক মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে দেশে একটা সংস্কার হবে, বিচার হবে, নয়া সংবিধান হবে, নয়া বন্দোবস্ত হবে, বাংলাদেশকে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হবে এবং সর্বোপরি এই দেশের সামগ্রিক একটা পুরনো যে ব্যবস্থা ছিল সেটার উৎখাত করে বাংলাদেশকে একটা দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হবে। আর এগুলো বাস্তবায়নের জন্য এই জুলাই সনদ বা সংস্কারের প্রস্তাবগুলো, ৬টা যে কমিশনের যে প্রস্তাবগুলো দিয়েছে, নয়া বন্দোবস্ত, এই যাবতীয় কাজগুলোকে বা দ্বিতীয় রিপাবলিক ঘোষণা কিভাবে হবে, এগুলোর যাবতীয় বন্দোবস্তর জন্য একটা তারা ভেবেছিল, জুলাই বিপ্লবীরা ভেবেছিল যে একটা গণপরিষদ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা গণপরিষদ গঠন হবে। সেই গণপরিষদ এই ধরনের প্রস্তাবগুলো, সংস্কার প্রস্তাবগুলো, সংস্কারগুলো এগুলো তারা পেশ করবে এবং অতঃপর একটা গণভোটের মাধ্যমে এটা একটা স্থায়ী রূপ লাভ করবে। গণভোটের মাধ্যমে যেগুলো পাশ করার সেগুলো পাশ হবে, আর যদি গণভোটে প্রত্যাখ্যাত হয় তাহলে এগুলো হবে না। তো এভাবে গণভোটের মাধ্যমে এগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করা। কিন্তু এরপর নির্বাচন অনুষ্ঠিত হবে, নবনির্বাচিত যেটা পার্লামেন্ট বা সংসদ তারা দেশ পরিচালনা করবে। তো এটাই ছিল আকাঙ্ক্ষা। কিন্তু আমরা দেখলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার বা প্রধান রাজনৈতিক দল BNP এগুলোর কোনো ধারে কাছে গেল না এবং তারা শেষ পর্যন্ত যে ঐক্যমত কমিশন হলো তারা পুরোপুরি নির্বাচনমুখী হয়ে পড়ল এবং এই ধরনের যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল সেটা ব্যর্থ হলো। তো এভাবে এখন দেশটা নির্বাচনের দিকে যাচ্ছে এবং প্রধান বিরোধী দল BNP বা ইন্টারিম যে গভর্নমেন্ট আছে বা যে ঐক্যমত কমিশন আছে এরা সবাই একসাথে সুর মিলিয়ে বলছে যে পরবর্তী নির্বাচিত সংসদ এই কাজগুলো করবে। কিন্তু এখানে একটা ভুল হচ্ছে যে নির্বাচিত সংসদের কাজ আর গণপরিষদের কাজটা আলাদা। তো যে ধরনের সংস্কারের আকাঙ্ক্ষা করা হয়েছিল, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, দ্বিতীয় রিপাবলিক ঘোষণা, ৬টি যে কমিশন গঠিত হয়েছিল সংস্কার কমিশন, তাদের যে কাজগুলো, সব যাবতীয় কাজগুলোর একটা নয়া শাসনতন্ত্র প্রয়োজন এবং সেই নয়া শাসনতন্ত্র প্রয়োজনের যে কাজটা করে সেটাই করে গণপরিষদ। আর নির্বাচিত সরকার বা নির্বাচিত সংসদ যেটা করে তারা অন্য কাজগুলো করে। নির্বাচিত তারা যে গণপরিষদের মাধ্যমে বা গণভোটের মাধ্যমে যে নয়া শাসনতন্ত্র রচিত হবে সেই অনুযায়ী একটা নির্বাচন হবে এবং নির্বাচিত হওয়ার পর তারা এই দেশ পরিচালনা করবে, সরকারের উপরে নজরদারি করবে এবং আইন প্রণয়ন করবে আইনসভাতে এবং সার্বিকভাবে জনগণের প্রতিনিধি হিসাবে কাজ করবে। তো এখানে দুটো পার্থক্য আছে, গণপরিষদ এবং নির্বাচিত পার্লামেন্ট সম্পূর্ণ দুটো আলাদা বিষয়। তো গণপরিষদ একটা খুব খণ্ডকালীন বা স্বল্পকালীন কাজ, যখন এই সংস্কারগুলো হয়ে যায় বা গণভোটের মাধ্যমে নয়া সংবিধান রচিত হয়ে যায়, এটার পরপরই তাদের দায়িত্বটা শেষ হয়ে যায় বা নির্বাচনে নতুন পরবর্তীতে পার্লামেন্ট যেটা গঠিত হবে তার আগেই সেটা ডিসলভ হয়ে যায় বা অবলুপ্ত হয়ে যায়। তো এটা একটা ক্ষণস্থায়ী বিষয়। আর নির্বাচিত যেটা পার্লামেন্ট হয় বা আইনসভা হয় সেটার কাজ হলো তারা স্থায়ী একটা রূপ লাভ করে, অন্তত ৫ বছর তারা ওই সমস্ত কাজগুলো দেশের যে আইন প্রণয়ন বা সরকারের উপরে নজরদারি বা জনপ্রতিনিধি হিসাবে যে দায়িত্ব পালন করার দরকার সেগুলোই তারা চালিয়ে থাকে। এখন একটা উদাহরণ দেওয়া যাক যে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে কি হলো। নেপালে ২০০৬ সালে এই রাজতন্ত্রের এক ধরনের পতন হলো এবং রাজতন্ত্র এবং বিপ্লবীদের মধ্যে একটা সমঝোতা অনুযায়ী ২০০৮ সালে নেপালকে একটা রাজতন্ত্র বিলুপ্ত করে প্রথম রিপাবলিক ঘোষণা করা হলো। নেপালকে একটা প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হলো এবং সেই ২০০৮ সালেই নেপালের একটা নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন হলো। সেখানে ৫৫০ জন গণপরিষদ সদস্য নির্বাচিত হলেন। তারা এই ধরনের নতুন সংবিধান প্রণয়নের কাজগুলো এগিয়ে নিতে থাকলো। ২০১৩ সালে আবার দ্বিতীয়বারের মতো এই গণপরিষদ নির্বাচন নেপালে অনুষ্ঠিত হলো এবং ৫৫০ জন সদস্য সেখানে নির্বাচিত হলেন। তো তারা মিলে আরও বেশ কয়েক বছর ধরে ২০১৫ সাল নাগাদ তারা একটি নতুন সংবিধান দেশবাসীর সামনেও পেশ করলেন। তো এখানে এবং সেই সংবিধান অনুযায়ী ২০১৭ সালে নেপালের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। তো নেপালে কিন্তু গণভোটটা অনুষ্ঠিত হয়নি। এর কারণ হচ্ছে যে পরপর দুইবার গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং সেই গণপরিষদের ৫৫০ জন সদস্যের মধ্যে ৫০৭ জন সদস্য এই নতুন সংবিধানটা তারা পাশ করেন, যার ফলে সেখানে আর গণভোটের প্রয়োজন পড়েনি। কিন্তু আমরা চিলির ক্ষেত্রে দেখতে পেলাম যে এই ২০২২ সালে চিলিতে গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন করা হলো। এটা সেই সংবিধান যেটা চিলির একজন স্বৈরশাসক অগাস্টো পিনোশেট তিনি এটা তৈরি করেছিলেন। তো পিনোশেট কিন্তু আমাদের এই শেখ হাসিনার মতো একজন প্রচণ্ড স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী শাসক ছিলেন। তো চিলির জনগণ ২০২২ সালে সেই সংবিধানটাকে তারা গণভোটের মাধ্যমে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তারা নতুন সংবিধান ঘোষণা করেছে। তো এদিকে আমরা আরও একটা জিনিস সাম্প্রতিককালে ২০২৫ সালের ৮ এবং ৯ জুন দেখতে পেলাম, ইতালিতে এই অভিবাসীদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কিনা, ইটালির নাগরিকত্ব, সেই বিষয়ে একটা প্রস্তাব আসে এবং ইটালি এটা প্রস্তাবটা গণভোটে নিয়ে যায়। তো আমাদের এখানে এই ধরনের ব্যবস্থা কল্পনাই করা যায় না। ইটালির মতো দেশে সামান্য একটা অভিবাসীদের নাগরিকত্ব দেওয়া হবে কি হবে না সেই বিষয়ে একটা গণভোট হলো, আর আমাদের দেশে একটা মহাবিপ্লব সংগঠিত হলো, কিন্তু গণভোটের কথা কেউ মুখেই আনছেন না।
এবার দেখব আমাদের অতীত রাজনৈতিক ইতিহাস, যদি এটার দিকে আলোকপাত করব। সেই ১৯৭১ সালে আমরা যখন স্বাধীন হলাম, তখন ১৯৭২ সালে একটা গণপরিষদ গঠন করা হলো এবং এই গণপরিষদটা ওই ১৯৭২ সালের ১৬ই ডিসেম্বর একটা নতুন সংবিধান উপহার দিল। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায় যে গণপরিষদটা গঠন হলো, এখানে কোনো নির্বাচন, নতুন কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। এই গণপরিষদের সদস্যরা হয়েছিলেন সেই ১৯৭০ সালে যে পাকিস্তানের সংবিধানের আন্ডারে বা তার অধীনে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল, তারাই আবার এই ক্ষমতায় বসে গেলেন বা গণপরিষদ গঠন করলেন এবং তারাই সংবিধান রচনা করলেন। এবং এর চেয়ে বড় কথা হলো যে কোনো গণভোট আর এখানে নেওয়া হলো না। তো এর ফলাফলে যা হয়েছিল সেই ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ এগুলো সংবিধানের মধ্যে ঢুকে গেল। অথচ ১৯৭১ সালের ১০ এপ্রিল যে এই মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের যে মর্মবাণীটা ছিল এবং ১৭ এপ্রিল যেটাকে ঘোষণা করা হয়, সেখানে কিন্তু ছিল সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার বাংলাদেশ গড়ে তুলবার কথা ছিল এবং এটাই সংবিধানের মূল মর্মবাণী বা মূলনীতি হবার কথা ছিল। কিন্তু সেটা আর হলো না, এটাতে ঢুকে গেল এই সমস্ত বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং সেই ধর্মনিরপেক্ষতা, যেগুলো আমাদের দেশের মানুষের বা জন আকাঙ্ক্ষা ছিল না। মজার ব্যাপার হলো ভারতে কিন্তু সেই অনেক পরে ১৯৭৬ সালে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এটা ইন্দিরা গান্ধী এটা সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করেন ১৯৭৬ সালের ১৮ ডিসেম্বর এবং ভারতের যে সংবিধানের ৪২তম সংশোধনী আছে সেখানে তিনি এই জিনিসটা, এই সোশ্যালিস্ট বা সেকুলার এই শব্দগুলো সংবিধানে, তাদের সংবিধানের প্রিঅ্যাম্বেলে বা প্রস্তাবনায় এখানে তারা অন্তর্ভুক্ত করে। তো এখন প্রশ্ন দেখা দিচ্ছে যে তাহলে আরও কয়েক বছর আগে বাংলাদেশের উপরে এটা ইন্দিরা গান্ধীর ইশারায় চাপিয়ে দেওয়া হয়েছিল কোন উদ্দেশ্যে? তো এটার উদ্দেশ্য একটাই যে এই মুক্তিযুদ্ধকে হাইজ্যাক করে এখানে আমাদের সংবিধান এবং আমাদের এই মুক্তিযুদ্ধের উপরে একটা ভারতীয় বয়ান যেন প্রতিষ্ঠিত হয়, সেজন্য এটা করা হয়েছিল। তো এই গণপরিষদ গঠন করার বা এইভাবে সংবিধান রচনা করার যে শেখ মুজিব যেটা করলেন, কোনো গণভোট দিলেন না, গণপরিষদ নির্বাচন দিলেন না গণপরিষদ গঠন করবার জন্য। তো এভাবে যে তিনি তাড়াহুড়ো করে সেই ব্রিটিশ, পাকিস্তানি এবং ভারতের সংবিধানগুলোকে যে কপি পেস্ট করলেন এবং জনগণের মতামতটা গ্রহণ করলেন না, এর ফলে কি হলো, সেই মুজিব শাসনটা শুরুতেই একেবারে ১৯৭২-৭৩ সাল থেকেই প্রচণ্ড একটা রাজনৈতিক অবস্থার মধ্যে যেতে থাকলো। ১৯৭৪ সালে একটা মহা দুর্ভিক্ষ হলো, এরপর ১৯৭৫ সালে বাকশাল গঠন হলো। এভাবে এই অপশাসনের মাধ্যমে এটা দেশ চলতে থাকলো। এরপর আমরা দেখলাম যে ১৯৭৫ সালের ৭ই নভেম্বর যে বিপ্লব সংগঠিত হলো, সেখানেও আর বাংলাদেশকে এই সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা হলো না বা সংবিধানের যে বিষয়গুলো ছিল, যে জন আকাঙ্ক্ষা ছিল, সেগুলো আর বাস্তবায়িত হলো না। ১৯৯১ সালে যখন নির্বাচন হলো, বিশেষ করে যে জেনারেল এরশাদ, তিনি ৯ বছর একটা স্বৈরাচারী শাসনের পর ১৯৯০ সালের ৬ ডিসেম্বর তিনি পদত্যাগ করেন। এরপরে ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি নির্বাচনটা অনুষ্ঠিত হয়। এই নির্বাচন হওয়ার পরেও বাংলাদেশকে কোনো দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হলো না এবং নতুন ধরনের কোনো ব্যবস্থা আনা হলো না, সেই পুরনো ব্যবস্থার মধ্যেই রেখে দেওয়া হলো। অবশ্য ১৯৭৭ সালের ৩০ মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একটা গণভোটের আয়োজন করেছিলেন, তবে সেটা সংবিধান বা অন্যান্য বিষয়গুলোর পরিবর্তন বা রিপাবলিক ঘোষণার জন্য না, তিনি করেছিলেন ক্ষমতার ম্যান্ডেটটা গ্রহণ করবার জন্য এবং তার ১৯ দফা কর্মসূচির সাথে জনগণ একমত আছে কিনা সেই আলোকে তিনি একটা গণভোট নিয়েছিলেন। এরপর ১৯৯১ সালে ১৫ সেপ্টেম্বরে একটা গণভোট অনুষ্ঠিত হয়েছিল। তো সেটা ছিল এই রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি থেকে সংসদীয় পদ্ধতিতে ফেরত যাবার জন্য একটা গণভোট বা একটা জনগণের কাছ থেকে ম্যান্ডেট চাওয়া হয়েছিল। তো এখানে মৌলিক কোনো রাষ্ট্রের বা এই পদ্ধতি, সংবিধান এবং অন্যান্য জনমুখী করা সংবিধানকে, সংবিধান সেই উকিলি কথাবার্তার মধ্যে থেকে গেল, কাজের কাজ কিছুই হলো না। এর ফলে যা হলো, সেই বাংলাদেশে এত দীর্ঘ ৫৪ বছরে গণতন্ত্রটা একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি লাভ করতে পারল না এবং নানান সুযোগ থাকা সত্ত্বেও আমরা সবগুলো একে একে অতীতে ব্যর্থ হয়েছিলাম। তো এখন এই ৫ আগস্ট মহাবিপ্লবের পর একটা নতুন সুযোগ এসেছিল, কিন্তু সেটাও আমরা সবাই প্রতারণা করলো। রাষ্ট্রবর্গ, রাজনীতির কুশীলবরা, বড় রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার, এরা সবাই যেন কেমন একটা প্রতারণা করলো এবং এই জুলাই বিপ্লবের আসল যে আকাঙ্ক্ষাটা ছিল সেটা আর বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা ক্ষীণ হয়ে এসেছে। তো এই সব কারণেই বারবার আমরা দেখতে পাচ্ছিলাম যে এই জুলাই বিপ্লবকে বিপ্লব না বলে গণ অভ্যুত্থান বলা, তো এটার একটা কূটতর্ক তৈরি করা হয়েছিল। তো জুলাইকে বিপ্লব হিসাবে স্বীকার করলে তখন কিন্তু এই দ্বিতীয় রিপাবলিক করা বা গণপরিষদ গঠন করা, গণভোট দেওয়া এবং এই যাবতীয় জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এগুলোর একটা আলাদা গুরুত্ব বা বাধ্যবাধকতা তৈরি হতো। সেজন্যই এই জায়গাটাকে শিফট করার জন্য একটা কূটতর্ক হাজির করা হয়েছিল যে জুলাইকে বিপ্লব বলা যাবে না, এটাকে গণ অভ্যুত্থান বলতে হবে। তো সামনে নির্বাচন আসছে, দেশ হয়তো সেই পুরনো ব্যবস্থাতেই অটল থাকবে, কিন্তু প্রশ্ন হলো যে আমাদের দেশের বিপুল সংখ্যক তরুণ সমাজ, তারা কি এই জুলাইয়ের সঙ্গে যে প্রতারণা করা হলো তারা কি এটা মেনে নিবে? এবং তাদের কাছে এই ইতিহাস থেকে তারা দেখতে পাচ্ছে যে এই গণপরিষদ গঠন বা গণপরিষদ, গণভোট এবং সেকেন্ড রিপাবলিক ঘোষণা, এগুলো আসলে কোনো আজব বস্তু না, এগুলো ইতিহাসের পাতায় এর উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।